ব্রিটেনে আশ্রয় প্রার্থনা করতে আসা অ্যাসাইলাম সিকাররা ভবিষ্যতে শুধুমাত্র অস্থায়ীভাবে ব্রিটেনে বসবাসের অনুমতি পাবেন। সোমবার এই নতুন পরিকল্পনার কথা ঘোষণা করা হবে। হোম সেক্রেটারি এই নীতি গ্রহণের পথ অনুসরণ করছেন যা ইতিমধ্যেই ডেনমার্কে চালু রয়েছে। সরকার মনোযোগ দিচ্ছে মাইগ্রেশনের পুল ফ্যাক্টরের ওপর। পুল ফ্যাক্টর হচ্ছে এমন কিছু বাস্তবতা যার কারণে মাইগ্রেন্টরা ব্রিটেনের প্রতি আকর্ষণ অনুভব করে। Home secretary Shabana Mahmood September মাসে অনুষ্ঠিত লেবার দলের বার্ষিক কনফারেন্সে বলেছিলেন, ব্রিটেনের সীমান্তের নিয়ন্ত্রণ পুনরায় প্রতিষ্ঠার জন্য তিনি যা প্রয়োজন সবই করবেন।
We can only be open to the world if we are able to determine who comes in and who must leave.
Home secretary নতুন এই নীতি গ্রহণের অনুপ্রেরণা পেয়েছেন লেবার দলের সমমনা ডেনমার্কের রাজনৈতিক দল সোশ্যাল ডেমোক্রেট থেকে। ডেনমার্কের সোশ্যাল ডেমোক্রেটরা ডানপন্থী জনতাবাদী দলগুলোর রাজনৈতিক চ্যালেঞ্জ ঠেকাতে অ্যাসাইলাম ও ইমিগ্রেশন নীতি কঠোর করে তুলেছে। এখন ব্রিটেনের লেবার সরকার তাদের এই নীতি গ্রহণ করছে। ব্রিটেনে কেউ সফলভাবে আশ্রয়ের আবেদন করলে তিনি একজন শরণার্থী হিসেবে স্বীকৃতি পান। প্রথমে পাঁচ বছর থাকার অনুমতি মেলে, এরপর নির্দিষ্ট শর্তে স্থায়ীভাবে থাকার আবেদন করা যায়। কিন্তু এখন হোম সেক্রেটারি ঘোষণা করতে যাচ্ছেন, ডেনমার্কের মতো অ্যাসাইলাম সিকাররা শুধুমাত্র অস্থায়ীভাবে ব্রিটেনে থাকতে পারবেন এবং তাদের নিজ দেশ নিরাপদ বিবেচিত হলে ফিরে যেতে হবে। রিফর্ম ইউকের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি লেবার দলের কিছু এমপি এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছেন।
I think it's very good news. It will be a disincentive for people to come here because they, they will, rec- will see that they cannot be here for a long-term basis.
তবে লেবার পার্টির অনেকেই ডেনমার্কের এই নীতি নিয়ে কম উৎসাহী। কয়েকজন এমপি বিবিসির প্রতিবেদককে বলেছেন, মানুষ যদি কেবল অস্থায়ীভাবে ব্রিটেনে থাকার অনুমতি পায় তাহলে তাদের ব্রিটিশ সমাজে একীভূত হওয়ার আগ্রহ কমে যাবে। কেউ কেউ বলছেন, কঠোর ইমিগ্রেশন নীতি নেওয়া হলে বামপন্থী ভোটাররা গ্রিন পার্টি সহ অন্যান্য দলের দিকে ঝুঁকতে পারে। কিন্তু হোম সেক্রেটারি বিশ্বাস করেন, কঠোর নীতি অ্যাসাইলাম সিকারদের ইংলিশ চ্যানেল পারাপার থেকে নিরুৎসাহিত করবে। যারা শরণার্থীদের নিয়ে কাজ করেন তারা এতে দ্বিমত পোষণ করেন।
This policy will not stop the boats. It will not deter people. Refugees flee for their lives and they go to countries where they may know people, family, they can speak the language or because of historical connections. So this policy will fall flat on its face.
Conservative O reform UK বলছে, সরকারকে আরও কঠোর হতে হবে এবং ইউরোপীয় মানবাধিকার কনভেনশন থেকে ব্রিটেনকে বের করে নিয়ে আসতে হবে, যা তাদের মতে অ্যাসাইলাম সিকারদের ফেরত পাঠাতে বাধা তৈরি করছে। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বিশ্বাস করেন, ডেনমার্কের নীতি গ্রহণ ও প্রয়োগ করলে ব্রিটেনের সীমান্তের পরিস্থিতি মোকাবেলায় সহায়ক হবে।